আমার এই চা খালি হুটপাট এরকম ডিজে হবে, এরকম হবে, এরকম হবে, কে হবে, এরও ডিজে লাগানো আছে, মাথায় ডিজে লাগানো আছে,
আরে সালা, এটা DJ? আরে সালা, ওই দেখি দেখি, আরে আমার মাথায় ডিজে, আরে সালা জিও।
সব জায়গায় ডিজে।
তো আজ চলে এসেছি কিন্তু পিপা কাটাখালে। আর পিপা কাটাখালে কেন এসেছি? মোটামুটি আজ তোমাদের DJ চায়ের খোঁজ নিয়ে, ঠিক আছে? মোটামুটি যেখানে চা খেলে তোমরা DJ ডান্স দেখতে পারবে। ডান্স কেমন সেটা আজকে সেটাই দেখাবো যে কেমন DJ ডান্স। মোটামুটি বসিরহাটে অনেক ডান্স দেখেছো, অনেক চায়ের দোকানে অনেক রকম ডান্স দেখেছো, আর আজকে তোমাদের ডাইরেক্ট DJ ডান্স দেখাবো, ঠিক আছে? দাদা কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আমার অডিয়েন্সদেরকে আজকে কিন্তু আপনার কাছে নিয়ে এলাম DJ ডান্স দেখানোর জন্য। আপনার চা খেলে নাকি DJ ডান্স দেখতে পারবে?
আমার চা খালি DJ বাজবে সবসময়।
DJ বাজবে? কেমন ডিজে? ডিজেটা কেন, কিভাবে হলো ডিজে?
ডিজে আমার এই চা খালি হুটপাট এরকম ডিজে হবে, ঠিক আছে?
আরে সালা, কিরকম হবে? কিরকম হবে?
হুটপাট এরকম ডিজে হবে, এরকম ডিজে হবে, ঠিক আছে?
ও কি এরকম ডিজে হবে? বাহ, এটা ডিজে?
এরকম হবে, এরকম হবে, একে হবে, এরও ডিজে লাগানো আছে।
আরে সালা, ওই দেখি দেখি, আরে চা খেলে এইরকম ডিজে ডান্স দেখতে পারবে?
চা খালি তুমি চা খালি তোমারও এরকম হবে।
তাই?
হ্যাঁ, ডিজে।
বাহ, তো আমি তো আজকে চা খাওয়ার আগেই DJ ডান্স দেখলাম। তো মোটামুটি যারা আসবে তারা কি এরকম ডান্স দেখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ড্যান্স দেখতে পারবে, মানে চা খালি ড্যান্স দেখতে পারবে।
চা খেলে যারা মোটামুটি দূর দূর থেকে যারা চা খেতে আসবে, তারা চা খাবে, চা খাওয়ার পরে ডান্স দেখে বাড়ি যাবে।
হ্যাঁ, এই তো ডিজে, সব জায়গায় ডিজে, মাথায় ডিজে লাগানো আছে,
ও বাবা, আমার মাথায় ডিজে, আরে সালা জিও।
সব জায়গায় ডিজে, এইটাই
তো মোটামুটি দোকানের ভিতর যারা সবাই ডিজে বাজাতে পারে।
সব ডিজে, সব ডিজে।
আচ্ছা, সব ডিজে।
হ্যাঁ,
যে DJ চা যেটা আমি বলেছি সবাই চিনতে পারে যে এই কারণটাই, তারই কারণ হচ্ছে এটা। আচ্ছা, কোথায় আসতে হবে আপনার চা খেতে হলে বলুন?
পিফা কাটাখাল মাদ্রাসার গেটের সামনে।
পিপা কাটাখাল মাদ্রাসা গেটের সামনে।
হ্যাঁ।
এবারে আমিও দেখতে পাচ্ছি এখানে প্রচুর ভিড় আছে এখনো, ঠিক আছে? তো তাই জন্য কিন্তু আমিও চলে এসেছি। তো অবশ্যই তোমরা কিন্তু ডিজে দাদার দোকানে চলে এসো।